6 এপ্রিল অর্থাৎ গত রবিবার নাশকতার আগুনে পুড়ে যায় উত্তর ত্রিপুরা জেলার প্রবীণ তথা প্রতিবাদী কলম পত্রিকার সাংবাদিক ফকর উদ্দিনের বসতঘর। যদিও কোনো মতে একটি বসত ঘর সহ সপরিবারে প্রাণে বাঁচেন। এদিকে বুধবার দুপুরে ক্ষতিগ্রস্ত সাংবাদিকদের বাড়িতে ছুটে যান আগরতলা press ক্লাবের সভাপতি বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার, প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক অনল রায় চৌধুরী, এশিয়ান টাইমসের সম্পাদক সমরেশ দে সহ বিভিন্ন Newschannel এবং পত্রিকার মালিকগণ, সাথে ছিলেন জেলার সাংবাদিকরাও। সাংবাদিকদের পুড়ে যাওয়া বাড়ি পরিদর্শনে গেলেন আগরতলার সাংবাদিকদের এক প্রতিনিধি দল। এদিন আগরতলা থেকে আসা press ক্লাবের সভাপতি সহ অন্যান্যরা সরজমিনে পুড়ে যাওয়া ঘরটি পরিদর্শন করেন, সাথে খবর দিয়ে ডেকে আনেন দামছড়া থানার ওসিকে। পরে আগরতলা press ক্লাবের সভাপতি সহ প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক এই ঘটনার তদন্ত কতটুকু জিজ্ঞেস করলে ওসি সঞ্জয় মজুমদার তেমন কোনো সদুত্তর দিতে পারেননি। তাতে এক প্রকার ক্ষেপে বসেন আগরতলা থেকে আসা গোটা টিম। যেখানে একজন প্রবীণ সাংবাদিককে সপরিবারে পুড়ে মারার ছক কষা হয়েছিল, সেখানে OC first information report জমা পড়ার অপেক্ষায় 4 দিন যাবৎ বসে রয়েছেন। সেখানে সুমোটো মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে সন্দেহজনকদের আটক করে জেরা চালাতে পারত police। এদিকে আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, প্রবীণ সাংবাদিক ফখর উদ্দিনের নিউজের রেশ ধরেই এই নাশকতার আগুন। রাতের আধারে ঘরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। এমনকি জল ভর্তি একটি সিনটেক্স ফুটো করে জল ফেলে দেয় ওই দলটি। যদিও এদিন রাতে ফখর উদ্দিনের বড় মেয়ে পেট্রোলের গন্ধের আন্দাজ করতে পেরে সকলে ঘর থেকে বেরিয়ে গেলে প্রাণে বাঁচেন। তবে রান্নাঘর সহ ফখরবাবুর বসত ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে। দুষ্কৃতিকারীরা সুপরিকল্পিতভাবে জায়গা সম্পত্তিজনিত ইস্যু দেখিয়ে ঘটনাটি অন্যদিকে মোড় ঘোরানোর গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। কিছুদিন পূর্বে পানিসাগর মহকুমা অফিস থেকে ফখরবাবুর জায়গাজনিত একটি ফাইল পর্যন্ত উধাও হয়ে যায়। তিনি বলেন, এদিন তিনি গোটা ঘটনা প্রমাণ সহ ওসিকে দেখিয়ে দিয়ে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছেন। অভিযুক্ত যত বড় শক্তিধর হোক না কেন, তাকে গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। একজন সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবাদিককে পুড়ে মরার ষড়যন্ত্র সহ বর্তমান ওয়াকফ বিল নিয়ে বিতর্ক সব মিলিয়ে এই ঘটনাটি অন্যদিকে মোড় যে নেয়নি, সেটাই ভাগ্যের ব্যাপার। তিনি আরও বলেন, এই ঘটনার সাথে জড়িতদের 24 ঘন্টার ভেতর গ্রেফতার না করলে সাংবাদিকদের তরফে পথ অবরোধ সহ অন্যান্য পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে গোটা ঘটনায় ওসির নিষ্ক্রিয় ভূমিকা এবং নিউজের রেশ ধরিয়ে যে সাংবাদিককে পুড়িয়ে মারার চেষ্টা, তা এক প্রকার স্পষ্ট হয়ে ওঠে।
দামছড়ার প্রতিবাদী কলমের সাংবাদিক এবং বিশিষ্ট একজন লোক ফকিরউদ্দিন, ওনার বাড়িতে পরশুদিন রাতে প্রথমে একজন লোক, দুর্বৃত্তরা এসে ট্যাঙ্কিটা কাটে। আজকে আমি ওসিকে আমরা দেখিয়েছি, জলগুলো বের করে দেয়, তারপরে আগুন ধরিয়ে দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে police কোনো সুমোটো মামলাও নেয়নি এবং police এটাকে ফায়ার সার্ভিসের উপর দিয়ে এটাকে একটা সাধারণ অগ্নিকাণ্ডের ঘটনা হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। জানি না এর পিছনে কার কি হাত আছে। তবে আজকে এসে ওসি এবং থানার আধিকারিকরা এসেছিলেন, ওনাদের আমরা আজকে হাতে নাতে দেখিয়ে দিয়েছি এবং আমরা ওসিকে বলেছি আগামী 24 ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করতে হবে। যদি আসামি অ্যারেস্ট না করে, আমরা পরবর্তী সময়ে যা করার আমরা করব। তবে এটা ভাবার কোনো কারণ নেই যে এই এলাকায় যত সাংবাদিক আছে, অত্র এলাকাতে যত, আজকে সবাই লোকাল স্থানীয় সাংবাদিকরাও প্রেজেন্ট আছে, সাংবাদিকরা আতঙ্কিত হওয়ার বা এইসব গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। আমরা আছি, আমরা এত দূর থেকে আমরা পরের দিনে আসতাম। আপনারা জানেন যে আমাদের একটা নির্বাচন সদ্য শেষ হয়েছে, যে কারণে পরের দিন আমরা আসতে পারিনি। আমরা ঘটনা যেখানেই ঘটুক, আমরা কিন্তু সাথে সাথে আমরা যাবই এবং কাউকে ছাড়া হবে না। এটা যেই দলেরই হোক, আমি বারবার বলছি, রিপিট করছি, যেই দলেরই হোক, সাংবাদিকের উপর আক্রমণের ঘটনায় কাউকে ছাড়া হবে না। এটা হলো একদম ফাইনাল কথা। এটা আগে কি হয়েছে আমি জানি না, কিন্তু সাংবাদিকের উপর আক্রমণ হবে, এভাবে একটা পুড়িয়ে মারার চেষ্টা করা হবে, আর আমরা এখানে বসে থাকবো? আমরা কিন্তু প্রয়োজন আমরা রাস্তা অবরোধ থেকে শুরু করে বৃহত্তর মুভমেন্ট আমরা করব। পরিষ্কার, এটা একদম পরিষ্কার। প্রথমে এসছে, ট্যাঙ্কি কেটেছে, কেটে ওনাকে হত্যার উদ্দেশ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ভাগ্য খুব ভালো ছিল, ওদিন বাতাসটা উল্টো দিক থেকে এসেছিল। একটা ঘর, ওনার স্টাডি রুম, উনি যেখান থেকে বসে news পাঠায়, এটা তো ইন্টেনশন ক্লিয়ার, যে রুম থেকে বসে news পাঠায় ওই রুমটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তার কিছুক্ষণ পরে বৃষ্টি এসছে, যার কারণে উনি প্রাণে বেঁচে গেছেন। উনি এখন নিয়মিত ট্রমাটিক, মানে একটা ট্রমার মতন উনি একটা আছেন, যে উনি একটা মানে কি মানে প্রাণে বেঁচেছেন, এই জন্য উনি একটা মানে মানে কি অবচেতন মনে একটা উনি একটা কীরকম একটা অবস্থার মধ্যে আছেন। একটা বয়স্ক লোক, সুগারের পেশেন্ট, ওনাকে এইভাবে মেরে ফেলবো, ওনার একটা জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে, ওনার একটা ফাইল মিসিং করে দেওয়া হয়েছে। এগুলো সব একটা চক্রান্তর মধ্যে, একটা ষড়যন্ত্রের মধ্যে, এটা একটা পার্ট।
নেপথ্যে কি জায়গা সম্পত্তি?
একদম নেপথ্যে জায়গা সময় ওর জায়গা, ও বিভিন্ন সময় বিভিন্ন news টিউজ করে, প্রতিবাদী কলমে বিভিন্ন সময় বিভিন্ন news টিউজ করে, ওকে কিভাবে ওর জায়গা হাতিয়ে নেবে, কীভাবে হেনস্থা করবে, এটাই হলো মূল উদ্দেশ্য ওর। আমরা সব বের করেছি এবং এসডিএম কিভাবে, এসডিএম থেকে একটা ফাইল নিখোঁজ হয়ে যায়, এটা সারপ্রাইজ, একটা ফাইল কিভাবে নিখোঁজ হয়ে যায়, সব একটা ষড়যন্ত্রের অঙ্ক। তো আমি আবারও বলছি যে কাউকে আমরা কিন্তু অ্যালাউ করব না সাংবাদিকের গায়ে হাত দেওয়ার ব্যাপারটা, কাউকে না।
Bureau report, Asian Times.